বাস্তবের হিরো হয়তো একেই বলে তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট বায়েজিদ, যিনি একাই উদ্ধার করেছেন সাড়ে তিনশো মানুষ। নিজের জীবন বাজি রেখে একে একে উদ্ধার করে গেছেন আটকে পড়া বন্যার্তদের। গলা সমান পানি হোক কিংবা তীব্র স্রোত, বায়েজিদ ছুটে গেছেন বীরের বেশে। উদ্ধার করেছেন ডুবতে যাওয়া শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, এমনকি অন্তঃসত্ত্বা নারীকে। দেশের সূর্য সন্তান তরুণ এই সেনা কর্মকর্তার এমন সাহসিকতা তাক লাগিয়েছে সবাইকে। বীরত্বের প্রতীক এই সেনার কর্মযজ্ঞে শুধু কুমিল্লার বুড়িচং এলাকা থেকেই উদ্ধার হয়েছে সাড়ে তিনশোর বেশি মানুষ। আটকে পড়া বন্যার্তদের উদ্ধারে গিয়ে পেশাগত দায়িত্ব পালনে অবিচল ছিলেন অকুতোভয় সেনা সদস্য বায়েজিদ। সামাজিক মাধ্যমে প্রকাশ্যে আসা একাধিক ছবিতে দেখা গেছে গলা সমান পানিতে ভেসে ছোট ছোট শিশুদের পিঠে চাপিয়ে উদ্ধার করছেন লেফটেন্যান্ট বায়েজিদ বোস্তামি। আবার কখনো পানিতে নেমে কোলে করে কিংবা সেনাবাহিনীর বোট যোগে উদ্ধার করছেন বাচ্চা বুড়ো সবাইকে। তীব্র পানির স্রোত কিংবা তলিয়ে যাওয়া ভূখণ্ড থেকে উদ্ধার করেছেন অসুস্থ ব্যক্তি কিংবা অন্তঃসত্ত্বা মাকেও, যাদের পৌঁছে দিচ্ছেন নিরাপদ আশ্রয়ে। শৈশব থেকে দক্ষ সাঁতারু এই নবীন সেনা কর্মকর্তা এরই মধ্যে স্থাপন করেছেন অনন্য এক দৃষ্টান্ত। সাম্প্রতিক সময়ের ভয়াবহ বন্যায় পানিবন্দী মানুষদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী। বন্যা কবলিত ফেনী, নোয়াখালী, কুমিল্লার মতো বারোটি জেলায় প্রতিকূল পরিস্থিতিতে কাজ করছেন দক্ষতা ও সাহসিকতার সাথে। বন্যায় চরম দুর্ভোগ পোহানো ও দিশেহারা মানুষগুলোকে উদ্ধার করে স্থানীয় আশ্রয়কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন তারা। দিনরাত ছুটে যাচ্ছেন খাবার পানি ও অন্যান্য ত্রাণ সামগ্রী নিয়ে। জীবনের ঝুঁকি নিয়ে নিরলসভাবে কাজ করে যাওয়া সেই সেনা সদস্যের মধ্যেই একজন তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট বায়েজিদ। দেশ ও মানুষের পক্ষে থাকার দৃঢ় প্রত্যয় নিয়ে যিনি কাজ করে যাচ্ছেন নীরবে নিভৃতে। গত বাইশে অগাস্টের পর থেকে তিনি প্রায় তিনশো পঞ্চাশ জন বন্যার্তকে উদ্ধার করেছেন। তার এমন বীরত্ব কাব্য যেমন কুমিল্লার দুর্যোগ পীড়িত মানুষের মুখে হাসি ফুটিয়েছে, তেমনি বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি করেছে উজ্জ্বল। কুমিল্লা সেনাবাহিনীর পদাতিক ব্যাটালিয়ন লেফটেন্যান্ট বায়েজিদ বোস্তামি। সদ্য কমিশন লাভ করা এই অফিসার গত বিশে জুন কুমিল্লা সেনানিবাসে অবস্থিত একটি পদাতিক ব্যাটালিয়নে যোগদান করেন। এরপর তিনি বুড়িচং উপজেলায় বন্যার্তদের উদ্ধার কাজে নিয়োজিত হন। জানা গেছে, মৃত্যুর আগে তার বাবা তাকে সেনাবাহিনীর একজন অফিসার হয়ে দেশ সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার উপদেশ দিয়ে যান। নিজের সন্তান দেশের সেবায় নিজেকে নিয়োজিত করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, এমনটাই ছিল তার প্রয়াত বাবা কামাল হোসেনের স্বপ্ন। বায়েজিদের বাবা ছিলেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরিদর্শক। নেত্রকোনার আটপাড়া উপজেলার সূর্য সন্তান বায়েজিদ দু হাজার বিশ সালে রাজধানীর রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর বাবার স্বপ্ন পূরণে ছিয়াশিতম বিএমএ কোর্স শেষে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন লেফটেন্যান্ট মোহাম্মদ বায়েজিদ বোস্তামি। অকুতোভয় এই তরুণ সেনা প্রশিক্ষণ চলাকালীন সময়েই নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত সাঁতারের উচ্চতর প্রশিক্ষণ ফ্রগম্যান কোর্স সম্পন্ন করেন।
সাম্প্রতিক সময়ের ভয়াবহ বন্যায় তার ইউনিট অধিনায়ক তাকে সাঁতারের দক্ষতা কাজে লাগিয়ে দেশের প্রয়োজনে এগিয়ে আসার নির্দেশ দেন। বায়েজিদও দেশ মাতৃকার সেবায় আদর্শ মানবতার মূর্ত প্রতীক রূপে ঝাঁপিয়ে পড়েন। এরপরের গল্পটা তো সবারই জানা। বন্যা দুর্গত এলাকায় নিজ হাতে উদ্ধার করেছেন তিনশো পঞ্চাশ জনেরও বেশি পানিবন্দী মানুষ, আর মানবিকতার উপমা নিয়ে ভাসছেন মানুষের প্রশংসায়।